হ্যালো বন্ধুମାନେ, তোমরা সকল ভালো আছো তো? আশা করি তোমরা সকল ভালো আছো। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আইলি তোমাদের কাছে, ঠিক আছে? ব্লগটা কি জামাই ষষ্ঠীর ব্লগ, একটু দিতে লেট হইলো। তো দেখো কিরকম মজা মস্তি হইলো।
আমি জল খাবো। জল খাবি?
এ রোহিত, যা মেসোর কাছে যা, মেসোর কাছে যা। ও রোহিত, কি হয় তোর ঘরে?
আবার দেখো।
কিটা দেখবো? কি হটে?
দাও আমাকে একটু জল দাও খাই। তুমি কি জল খেয়েছো? কতটা খেয়েছো? এতটা? ওই বাবা।
রোহিতকে দেখলো, ওর মেসোর সঙ্গে একটু মজা করলো রোহিত। আর রোহিত তো প্রচুর খুশি হয়েছে, তার মেসো আসছে, আবার জামাই ষষ্ঠী সবাই তার দাদা দিদি সকলক আসে, রোহিত তো প্রচুর খুশি।
তো রুচি।
তো দেখো খাবার টাবার সব বাড়িয়ে রাখছে, এখন ফোঁটা দিবে, তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। এ রোহিত, কে আসছে রে? মেসো আসছে। মেসোর জন্য কি ব্যবস্থা করছু? তাই দেখি।
একটা ব্যবস্থা হচ্ছে, আর একটা, আর একটা, আর একটা, আর একটা, আর একটা, একটা লিস্ট
হ্যাঁ আচ্ছা। তো রোহিতের ব্যবস্থাটা শুধু দেখো তোমানে, সে বারবার করে এটা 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 এটা। যাই হোক, তো লুচি তরকারি হয়েছে, এখানে ফল কাটিবা আছে, আর দেখতেই তো পাইলো সব কিছুই রেডি করা আছে। এখন মা আসবে, আর জিজু তো বসেও পড়ছে, ফোঁটাটা দিবে, দিলেই তো স্টার্ট হবে খাওয়া দাওয়ার পর্ব।
দেখো কত দুনু আসছে শাক বাজিতে, শাকের কম্পিটিশন চলছে এটি। আর রোহিত।
দেখো ও কিন্তু শাক বাজিতে বাজিতে ওর গাল ব্যথা হেলা দিয়া বন্ধ করে দিছে বর্তমানে, কিন্তু ও হার মানবে নি, তাই না? হার মানার মেয়ে না সুমনা। তারপর যেটা হয় মানে পাশে খাবার থালা রইবে, তারপরে ফটো তোলা, ভিডিও করা, যেই সব জিনিসগুলা হয় তো হইল। দেখতে পারো ক্যামেরা ট্যামেরা সকল হাজির। তারপরে রোহিতের লাচ, রোহিত তো বাবা কি আনন্দ কি আনন্দ। তারপরে দু ভাইয়ের একটু দুষ্টুমি, তোমরা একটু দেখো শুধু।
লাইক প্লিজ ক্ষমা করে দাও না, লাইক করে দাও। এই দুটো লাইক লাইক করে ভাই, লাইক করে দাও ভাই।
তো দু ভাই কিভাবে ভিডিও, আমি ভিডিওটা চালু করতে এনে এরকম শুরু করে দিল, বুঝতে পারছো মানে। তো চলো যাই হোক, এবার কিন্তু যেটার জন্য এতক্ষণ সকল অপেক্ষা করতল, তো আরম্ভ করে দিছে আশীর্বাদ করা আমার মার জামাইকে, বড় জামাই। তো দেখো কিভাবে সবাই আনন্দ করে, শুধু তোমাদের শুধু দেখতে রও।
ও দিদি, ধূপটা সরকার না, ধোঁয়াটা আইসে রে, ক্যামেরার ভালো লাগে না।
বাজা।
এই ভিডিওটা আগে দেওয়ার কথা ছিল, হয়তো আগে দিলে আরও ভালো হইতন, কিন্তু কিছু কারণে তরে দিতে পারছি নি। একটু লেট হলো তো কি করবো, তোমরা একটু দেখো, ভালো লাগবে নিশ্চয়ই।
সে ঘর ছেড়ে পেয়ে যাবে। শাক বাজিবার কম্পিটিশন হবে।
ওই রোহিত যাও রোহিত শুরু কেন কত?
শাক বাজারে রে ভাই।
অবিসি শাক মাটিয়ে রাখনি।
জামাই ষষ্ঠী কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পর্ব, ঠিক আছে? এবার দেখো কিভাবে খাওয়া দাওয়া চালু হয়।
আরে তেঙ্গে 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 তেঙ্গে।
এ জিজু, খেয়ে বলবে কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ, না না খেয়ে আগেই
দেখেই বলছি ভালো।
আচ্ছা, তোমরা তো দেখতেই পাইলো, খাওয়ার আগেই সে কয়া দিল ভালো, তো ভালো তো ভালো। তাইলে চলো আর একটা জিজুর সঙ্গে তোমাকে দেখা করে দিই। তো এটা আমার একটা দিদি আর একটা জামাইবাবু, তো আসছে জামাই ষষ্ঠীর দিন। আমার খুব ভালো লাগছে, আনন্দও লাগছে। তো সকলে মিলে আনন্দ করছি, মস্তি করছি। তো জিজুর একটু লেট হয়েছে গাড়িটা আসতে, তো একটু দেরি হয়েছে বলতে একটু না, অনেকটাই দেরি হয়েছে, 10টা বাজছে আমার এই জামাইবাবুটা আসতে।
আচ্ছা, এটি চুলে পুরো হুক লাগে যাবে।
তো যে নিয়মগুলো আছে সে নিয়মগুলো হবে। তো ঝটপট করে জামাই ষষ্ঠীটা পালন হয়ে যাক, তারপরে খাবো। এখন অনেকক্ষণ হয়ে গেল, খাওয়া দাওয়া হয়নি আমার। সবাই খাইলো কিন্তু আমি খাইনি এখনও অবধি। তো চলো দেখো, মার যেটা নিয়ম মা তো শুরু করে দিছে। এবার কিন্তু এই জিজুর হয়ে গেলে এবার খাওয়া দাওয়া শুরু হবে। নতুন করে আর কিছু কওয়া নেই তোমাকে। তো ভিডিওটা আমি আবারও কইরি, একটু দেরি হয়ে গেল, তো তোমানে কিছু মনে করবো নি। তো তোমাকে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো করবোই। আর রোহিতকে যারা যারা ভালোবাসো তাদেরকে তার কইতে হবে নি যে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো, তাহলে এমনিতেই করবে, তাই না? আর আমাকে আজকে যে ভিডিওটা পোস্ট করিনি, নিশ্চয়ই আজকে জানা জানা দেখবো, সকলে কমেন্ট করে দিয়াবো কারা কারা জামাই ষষ্ঠী গেছো।